সুপ্রিয় দর্শক, তো আজকে তাপমাত্রা চলতেছে এই প্রখর রোদে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে আমার এই ঘরে, আমার এই ফার্মের ভিতরে চলতেছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আমি আজকে বাচ্চা নিয়ে আসছিলাম ব্রয়লারের। তো এটা বাচ্চাটা ছিল আর এম আর আর এম আর এর ছিল, এর প্রতি পিসের মূল্য ছিল পঁয়ষট্টি টাকা করে। তো আসলে আমি এরকম তাপমাত্রা কখনো আগে দেখিনি, আর এইভাবে বুডিং আমি বাল্বটা জ্বালায় রাখছি শুধু আলোর আলোর জন্য। হ্যাঁ, আর এই যে বাচ্চাগুলো আপনাকে দেখাচ্ছি, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আসলে একদিনের বাচ্চা যেখানে ওদেরকে তাপমাত্রা লাগে পঁয়ত্রিশ হতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে। হ্যাঁ, তাপমাত্রা নিয়ে মানুষের একটা ভয় থাকে যে তাপমাত্রা সঠিকভাবে হচ্ছে কিনা, আর এমন তাপমাত্রা চলতেছে যেখানে আমার মেশিন আছে, হ্যাঁ মিটার আছে, ডিজিটাল মিটারটা আসলে না, এটা নষ্ট হয়ে গেছে। তো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, ফারেনহাইট হচ্ছে আটানব্বই। তো বাল্ব জ্বলতেছে একটা, বুটা জ্বলতেছে আমার, এই যে বুটা একটা জ্বলতেছে। হ্যাঁ, তো আসলে আমি খুব একটা সমস্যার মধ্যে আছি আর কি মোটামুটিভাবে, যে আসলে ঘরটা এরকম থাকার কারণে আমার তাপমাত্রাটা যেখানে চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম একটা রোদের তাপমাত্রা থাকার পরেও মানে ঘরের তাপমাত্রা যে একটা আর্দ্রতা থাকে, এই তাপমাত্রাটা যদি তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ থাকতো তাহলে অনেক বেস্ট থাকতো, ভালো থাকতো। আসলে তাপমাত্রাটা যদি একটু কম থাকে সেটাকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু বেশি থাকলে নিয়ন্ত্রণ করতে খুবই কষ্ট হয়ে যায়। আপনি উপরে পানি ছেঁকবেন না কি করবেন, হ্যাঁ, তারপর আপনার সমস্যা হয়ে যাবে। আসলে এরকম ভুল যেন কোনো খামারি ভাই না করে, হ্যাঁ, কোনো প্রান্তিক খামারি ভাই যেন এরকম ভুল না করে যে একচালা টিনের ঘর দিয়ে সেখানে ফার্মের জন্য প্রস্তুত করছে, সেটা গরুর ঘরে হোক আর মুরগির খামারে হোক, হ্যাঁ, আসলে এভাবে রাখাটা ঠিক না। হুম, তাতে কি হয়, তো দেখা গেল যে আসলে আমরা কিছু অর্ধেক সময় পাই গরম আর অর্ধেক সময় ঠান্ডা। তো গরমের সময় বর্তমান যে মানে প্রখর একটা তাপমাত্রা, এটাকে নিয়ন্ত্রণ করা খুবই মুশকিল একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আমি বুটারটা বাল্বটা ভিডিও করার জন্য জ্বালায় রাখলাম, তো এটা আরও বন্ধ করে দিব। হ্যাঁ, আপনারা এই দেখেন মুরগির বাচ্চাগুলোর অবস্থাটা দেখেন, হুম, মানে হাঁপাচ্ছে, যেখানে একদিনের বাচ্চা মনে করেন যে আপনার ইনকিউবেটর থেকে বাইর হয়ে গেছে, ইনকিউবেটর থেকে তো তাপমাত্রা ছিলই, ওখানেও আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। হ্যাঁ, কেমন করে মুরগিগুলো হাঁপাচ্ছে। এটা একদিনের বাচ্চা, জিরো বাচ্চা। তো দর্শক, আপনারা সকলেই সচেতনতা অবলম্বন করবেন এবং অবশ্যই কোনো কিছু করার আগে ভালো একটা পরামর্শ, অবশ্যই ভালো মানুষের পরামর্শ নেবেন। আর পরামর্শ, একটা পরামর্শ আপনাকে ভালো কিছু দিতে পারে, আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। হ্যাঁ, আর পরামর্শ ছাড়া অবশ্যই আপনারা কোনো কাজ একাই সিদ্ধান্ত নিয়ে করবেন না। যেটার উপর আপনার কোনো জ্ঞান নেই, দক্ষতা নেই, সেই কাজটা করতে যাবেন না, কখনো না। ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের।